মহান রাব্বুল আলামিন এই মানুষকে সৃষ্টি করেছেন তার নিজের স্বভাব দিয়ে, নিজের খাসিলত দিয়ে, নিজের প্রকৃতি দিয়ে। আর তা দেখার জন্য সূরা রুমের 30 নম্বর আয়াত দেখেন। অর্থাৎ আল্লাহর যে নিজস্ব স্বভাব আছেন, খাসিলত আছেন, অভ্যাস আছেন, সেইটা দিয়েই বা সেটার মাধ্যমে আমি আপনি সমস্ত মানুষ সৃষ্টি। তো সুতরাং আপনি যদি মানুষ হন, তাহলে আপনি খোদাই মানুষ বা আল্লাহই মানুষ বা আল্লাহওয়ালা মানুষ। আর আপনার মাধ্যমে প্রকাশিত হবে আল্লাহর রূপ, গুণ, আল্লাহর বৈশিষ্ট্য, প্রকৃতি যা আছেন। তাই মানুষ রূপে খোদা। আর এই কারণে সাধকগণ অনায়াসে বলেন, "মানুষ তুইয়া খোদা বোঝো", এই মন্ত্রণা কি দিয়েছেন। আর আপনি যদি মানুষ হন, আল্লাহই স্বভাব আপনার মধ্যে প্রতিষ্ঠা হয়, যেহেতু ওই স্বভাবটা আপনার মধ্যে আছেন, আর সেই স্বভাবটা সামনে আনলে পরে আপনি সমস্ত মানুষের মধ্যে মানুষ। আপনি না হবেন কখনো মৌলবী, না হবেন পীর, না হবেন মুসলিম, না হবেন হিন্দু, না হবেন খ্রিস্টান, না হবেন ইহুদি, নাসারা, জৈন। আপনি শুধু মানুষ। সেই মানুষই আল্লাহর প্রতিনিধি, অর্থাৎ আল্লাহর স্বভাবের বহিঃপ্রকাশ, যেখানে থাকবে শুধু প্রেম আর প্রেম। তিনি দেখাবেন, বুঝাবেন, করবেন প্রেম, যে প্রেমের রূপকে বলা হয় রেসালাত, বেলায়ত, লীলা।